তো দেখো DU Technology Unit-এর পরীক্ষা শেষ হয়। তো দেখো তোমাদের প্রশ্ন যে কাট মার্ক কত হতে পারে। তো কাট মার্ক দেখো যে ভেরি করে বিভিন্ন ইয়ারে, ঠিক আছে। তো দেখা যায় যে আমাদের সময় 1300 পর্যন্ত টেনেছিল তোমাদের, ঠিক আছে, 1300 বা 1400ও গেছিলো, ঠিক আছে। আমাদের সময় তো প্রায় 1400 পর্যন্ত গেছিলো। আবার বিভিন্ন ইয়ারে দেখা যায় 1300 পর্যন্ত, আবার কিছু ইয়ারে দেখা যায় যে 1000 পর্যন্ত এরকম যায়, ভেরি করে এটা। আবার এবার এক্সাম যেহেতু সবার শেষে হয়েছে, তো এটা ভেরি করে, এটা বলা যায় না আসলে কখনো। তো দেখো এখন প্রথম যখন তোমাদের সাবজেক্ট চয়েস রেজাল্ট প্রকাশ করে মেরিটের পরে, দেখো প্রথম কিন্তু 480 জন, দেখা যায় যে 480 জনের মধ্যে সর্বোচ্চ 480 বা 500 পর্যন্ত হয়ে যায়। এরপর যখন আস্তে আস্তে মেরিট দেয়, দ্বিতীয় মেরিট দেয় 700 800 পর্যন্ত গেল, তৃতীয় মেরিট দেয় 1000 পর্যন্ত যায়, তারপর চতুর্থ মেরিট দেয় 1300 পর্যন্ত যায়, ঠিক আছে। এরকম ভেরি করে। তো হতাশ হওয়া যাবে না, আশা রাখতে হবে, ঠিক আছে। নিটারে ভর্তি হয়ে হলেও তোমাদের কিন্তু আশা রাখতে হবে। তো দেখো যে পাস মার্ক কিন্তু 48, ঠিক আছে। আর Certificate দেয় কে? Certificate দেয় তো ঢাকা ইউনিভার্সিটি। তো এর জন্য যদি তোমরা ভর্তি হও, ঠিক আছে, তোমরা তাহলে নিটের আর সাইকে ভর্তি হলেও ঢাকা ইউনিভার্সিটির Certificate পাবে। বাট এখানে একটা খরচের ব্যাপার আছে। নিটারে প্রায় 5.5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা পে করতে হয়, সাইকে 5 লক্ষের মতো উপরে প্রায় পে করতে হয়। তারপর তো তোমার থাকা খাওয়ার খরচা আলাদা আছে। তো দেখো তো বেক ফেক আর মেক, ঠিক আছে। তো দেখো কাটমার্ক এবার বলা যায় স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, ঠিক আছে। তো কোশ্চেন সবার কাছে আসলে কঠিনই লাগে যারা শিক্ষার্থী। তো দেখো কাটমার্ক কত হতে পারে, তো মেরিট তো বললাম 1300 পর্যন্ত যায় এইবার, বাট সবার শেষে হয় হয়তো বা 1000 পর্যন্ত গেলেও যেতে পারে। বাট তোমরা হাল ছেড়ো না, নিটেরে ভর্তি হলেও হয়ে থাকো তোমরা। নিটেরও কিন্তু তুলনামূলকভাবে খরচা কম, তারপর Certificate দিচ্ছে ডিইউ, ঠিক আছে। অন্যান্য প্রাইভেটের তুলনায় কিন্তু খরচা কম, ঠিক আছে, ইউনিভার্সিটিগুলোর তুলনায়। তো দেখো সব কিছু তোমরা বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবে। তো দেখো কাটমার্ক দেখো কত, 80 + 80, 160 জেনারেলি হয়ে থাকে, আমাদের সময় ছিল। আর দেখো তোমার জিপিএ যদি কম থাকে, 75 থাকে, তাহলে মার্ক তোমার 85 পেতে হবে, 160। তো এবার যেহেতু সবার শেষ হয়েছে পরীক্ষা, তারপরে আবার আরও কিছু ম্যাটার আছে, তোমার স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে যেহেতু, তো 170-এর প্লাস বলা যায় যে সেফ 200-র মতো, ঠিক আছে। যেহেতু 11,000-এর মতো স্টুডেন্ট এক্সাম দিয়েছিল, তো 170 এটা হচ্ছে তোমার merit mark, sorry mark আর মেরিট তো বললাম এর উপরে 170 মার্ক পর্যন্ত তোমার ইনশাল্লাহ বলা যায় সেফ। এর নিচে হাল ছেড়ো না, আশা রাখবা। তো দেখো যে এখন পড়াশোনার মান কীরকম। তো দেখো এখানে ত্রিপলি সিএসসি আর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, আর যদি নিটে যাও এতে তোমার আরও আছে টেক্সটাইল আছে, তারপর দিকে মেকানিক্যাল আছে প্রাইভেটে। তো দেখো এমপি আছে, ফুড প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং। তো 4 বছরের কোর্সটা তুমি করবা, বুয়েট টুয়েট চুয়েটে ওরাও কিন্তু 4 বছরের সেম কোর্স করবে। আলটিমেটলি তোমাকে কিন্তু বইই পড়তে হবে, ঠিক আছে। তুমি যেখানেই পড়ো বই পড়তে হবে, তোমার নিজেকেই মার্ক তুলতে হবে, ঠিক আছে। তো দেখো তারপরে বিভিন্ন জায়গায় তো মান তো ভালো, বুয়েট কুয়েট রুয়েটের সাথে তো তুলনা করলে ওরকম হবে না। তো দেখো এখন জবের ক্ষেত্রে দেখো তোমার জবের ক্ষেত্রে কিন্তু এমসিকিউ হয়, রিটেন হয়, ভাইভা হয়। এখন জবের ক্ষেত্রে দেখো তোমার কি দেখবে যে তুমি এই সব কলেজে পড়ছো কিনা। দেখো জবের ক্ষেত্রে তুমি যদি এমসিকিউতে ভালো করো টিকো, ঠিক আছে, তো তারপর যদি তুমি রিটেনেও টিকো, তারপর ভাইবে যখন বুয়েটের ছেলেটাও যাবে তুমিও যাবে, তখন তো যে ভাইবা নেবে তখন তো দেখা যাবে যে সেও ভালো করেছে পিলি প্লাস রিটেনে, আর তুমিও ভালো করেছো এমসিকিউ প্লাস রিটেনে, ঠিক আছে। তো ভাইভাই ক্ষেত্রে তখন তোমাকে ভাইভাই ভালো করতে হবে। তো ভাইভাই ভালো করলেও তোমাকে চাকরিতে নেবে না তো নেবে না। তো এটা ওরকম আমি মনে করি না ওরকম ম্যাটার করে, ঠিক আছে। তোমার এই ছিল, ঠিক আছে। তো রেজাল্ট এক সপ্তাহের মধ্যে জেনারেলি দিয়ে দেয়, ঠিক আছে। তো হাল ছেড়ো না, হতাশ হবে না। তোমার 1300 পর্যন্ত যায়, এমন আছে যে চতুর্থবারে গিয়েও তোমার বা পঞ্চম মেরিটে গিয়েও এরকম গেছে 1300 পর্যন্ত। নিটের ভর্তি হয়ে থাকো টাকা দিয়ে হলেও, ঠিক আছে। তো এই ভালো থাকবে সবাই, ঠিক আছে। ধন্যবাদ সবাই।